এখানে কিন্তু আমার আল্লাহ এই ব্যাখ্যাটা দুনিয়ার কোন মানুষের হাতে ছেড়ে দেয়নি, এই জন্য আল্লাহ নিজে ব্যাখ্যা করছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ইউকাতিলুনা কেন দিলেন আল্লাহ? আল্লাহ যদি ইজাহিদুনা দিতেন, এবার যারা আলেম আছে তাদের বলছি, ইজাহিদুনা আল্লাহ কিন্তু দিতে পারতেন যে জিহাদ করো, বলতে পারতেন না? ইজাহিদুনা যদি আল্লাহ দিতেন, যে যে দলে আছে ওই দলের দিকে টেনে নিয়ে যেত। যারা তাবলিগ জামাত করে ওরা বলতো ইমান আমলের মেহনত করা, যারা পীরের মুরিদ ওরা বলতো জিকির করে আত্মশুদ্ধি করা, যারা আজ ইসলামী আন্দোলন করে ওরা বলতো মারামারি করা। কথা বলেন, যে যেই লাইনে আছে ওই লাইনে টেনে নিয়ে যেত আল্লাহ রাস্তাকে। আল্লাহ এই জন্য ইজাহিদুনা দেয়নি। আল্লাহ বলেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ওই জানমাল আমি আল্লাহর রাস্তায় ব্যয় করবে কোন ভাবে জানো? যেহেতু ফি সাবিলিল্লাহ, রাস্তা কার? এ রাস্তায় তুমি কি করবে? মেহনত, আত্মশুদ্ধি, মারামারি, আন্দোলন কি করবে? আল্লাহ ইউকাতিলুনা শব্দটা পড়েন, ইউজাহিদুনার ব্যাখ্যা নিরানব্বইটা হয়, কিন্তু ইউকাতিলুনার অর্থ একটাই। ইউকাতিলুনা মানেই কতল করা, মোকাবেলা করা। কথা বলেন, আল্লাহ বলেন মারামারি করতে হবে আমার রাস্তায়, কারণ রাস্তাটাই। আর আমরা নাম শুনলে নাক শিটকাই। আল্লাহ বলছেন ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আমার রাস্তা মারামারি করা লাগবে। আর মারামারি করতে আসলে কি হয়? এখানে আল্লাহ প্রথম দিয়েছেন ফায়াকতুলুনা, আগে মারবে, ওয়ায়ুকতালুন এরপরে মরবে। আগে মার খাবে তা না। আজ আমরা সারা বিশ্বের দিকে তাকান, আগে কিন্তু মায়ের খাচ্ছে। মায়ের আমরা দিতে পারি? আরে মায়ের মানে শুধুমাত্র এই লাঠি দিয়ে মারা না, শুধু গুলি মারা না, শুধু অস্ত্র দিয়ে মারা না, মায়ের মানে অনেক রকম মায়ের হয়। আজ মিডিয়া গুলো দিয়ে পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, মুশরিক যারা আছে আমাদেরকে মারছে। ভারতের ছত্রিশটি চ্যানেল বাংলাদেশে এখন চলছে, আমাদেরকে মারছে না ওরা? পরিবারগুলা ধ্বংস হয়ে গেল। আমরা কি আমাদের চ্যানেলগুলো ওদের দেশে চালাতে পারি? আল্লাহ বলেন আগে মারবি এরপরে মরবি। ওরা চ্যানেল দিয়ে তোদের মারে, ওদের মিডিয়া দিয়ে, ওদের পত্রিকা দিয়ে, স্যাটেলাইট দিয়ে, প্রযুক্তি দিয়ে তোদেরকে মারছে। তোরা আগে মার ওইগুলো দিয়ে, এরপরে মর। আর আমরা ওইগুলো নেই, আমরা বলে দুনিয়ার কাজ ওইগুলো। ওরে শয়তান, দুনিয়ার কাজ যদি হবে, বিশ্বনবী নিজে প্রযুক্তি ব্যবহার করেছেন সর্বপ্রথম।
নবুয়ত পাওয়ার পরে লাল কাপড় উড়িয়ে দিয়েছিলেন পাহাড়ে, এটা কি মিথ্যা কথা? বেদায়া নেহায়া কিতাব পড়েন, আর রাহিকুল মাখতুম, আসহাবুস সিয়ার, সিরাত বিশ্বকোষ, সিরাত ইবনে হিশাম, পড়াশোনা তো করে না, কোন বাবা কি বুঝিয়েছে ওইটাই মনে করে যে একেবারে আল্লাহর উপরে। হ্যাঁ, আপনি পড়েন তো এই কিতাবগুলো কি লেখা আছে? বিশ্ব নবী সর্বপ্রথম প্রযুক্তি ব্যবহার করলেন, লাল কাপড় উড়িয়ে দিলেন। কি কাপড়? এই মিথ্যা কথা এটা। লাল কাপড় কেন উড়ালেন? ওই সময়ের প্রযুক্তি ছিল লাল কাপড়। কারণ ওই সময় যদি কেউ লাল কাপড় পাহাড়ে উড়িয়ে দিত, মানুষ বুঝতো যে লোকটা বিপদে আছে। সবাই এক জায়গায় এসে জিজ্ঞাসা করতো কি হয়েছে ভাই আপনার। নবীজি চিন্তা করলেন মানুষ এক জায়গায় করা দরকার নাকি? লাল কাপড় উড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কাফেররা সব এক জায়গায়। আল্লাহর নবী বললেন, তোমরা জানো না একদল সৈন্য বাহিনী পাহাড়ের পেছনে, তোমরা যদি আল্লাহর কালিমা মেনে না নেওয়ার আক্রমণ করবে। এক জায়গায় মানুষ জড়ো করে নবী তাওহীদের কালেমার দাওয়াত দিলেন। আজ আমি এখানে কথা বলছি, খুব বেশি হলো পাঁচশো লোক। এটা যদি আজ ইউটিউবে দিতে পারেন, ইন্টারনেটে, ফেসবুকে, পত্রিকায়, স্যাটেলাইটের মাধ্যমে প্রযুক্তি ব্যবহার করে যদি আজ আপনি ছড়িয়ে দিতে পারেন, এই কথাগুলো মুসলমানের কাছে তামাম বিশ্বে পৌঁছাতে এক মিনিটের সময় লাগবে না। নবী যদি প্রযুক্তি ব্যবহার করতে পারে ইসলাম প্রচার করার জন্য, আর আমরা করতে গেলে হারাম হারাম, এজন্যই তো ওরা প্রযুক্তি হাতে নিয়েছে। আজ একটা মিডিয়া, একটা চ্যানেল, একটা স্যাটেলাইট আমাদের হাতে নেই, আমরা হারাম হারাম বলে ছেড়ে দিচ্ছি, আর ওরা ওইগুলো দিয়ে আমাদের মারছে। আমাদের পরিবারটা আজ জাহান্নাম। যে পরিবারই মনে করেন, মনে করছেন হুজুরের পরিবার ভালো আছে, সব পরিবারগুলো আজ ভারত দখল করে নিয়েছে। বাংলাদেশ আজ তেতাল্লিশ বছরে যেটা পারে নাই, ভারত এই পাঁচ বছরে এই স্টার জলসা, স্টার প্লাস দিয়ে বাংলাদেশটা ঝলসে দিয়েছে। হুজুরি কি আর না হুজুরি কি, সারাদিন বসে বসে মেয়েরা এখন ওই সিরিয়াল দেখে, আর স্বামী আসলে প্র্যাকটিস করে, তুমি জানো না তোমার মেয়ে হয়েছে কিরণমালা আর আমি কটকটি। মেয়েগুলো এখন কি কিরণমালা, তাকান ওদের পোশাক হয় ওই রকম। বিশ্ববিদ্যালয় উন্মুক্ত জায়গা, আমি যদি এগুলো নাই জানি তো মানুষকে সতর্ক করবো কি দিয়ে? আমি যদি মসজিদের ভেতরে খানকায় বসে আল্লাহ যেখানে আমাকে পাঠায়নি ওই সমস্ত জায়গায় বসে হো হো করে, আমার দায়িত্ব হবে? আল্লাহ পাঠিয়েছে জমিনে, জমিনে থাকা লাগবে, কি হচ্ছে ওইটা দেখো। আর জমিনের দিকে তাকান, সবগুলো জালেমদের হাতে। এই যে ইসলামিক ফাউন্ডেশনের যে ডিসি, কি নাম যেন, স্বামী মোহাম্মদ আফজাল বললে গোনা হবে, ওর নাম মোহাম্মদ বললে কবিরা গোনা হবে, কুলাঙ্গার। ফেসবুক যারা ব্যবহার করে, ইন্টারনেট এখনই ঢোকেন, ইউটিউব আমার মোবাইলে আছে।
এটা বাংলাদেশের চলচ্চিত্র জগতের নায়িকা পরিমণি, ওর নিজের ছোট মেয়ে। চিন্তা করেন তো ভাই, বাংলাদেশের Islamic foundation Sheikh Mujib Islami foundation গঠন করেছিল জনগণের কাছে যেন কোরআন হাদিস পৌঁছিয়ে যায়, আর তার একটা মহাপরিচালকের মেয়ে বাংলাদেশের সিনেমা জগতের নায়িকা। আপনি কোন জায়গায় কি সুবহানাল্লাহ পড়ছেন আপনি? দোষ তো শামীম আফজালের না, দোষ আমাদের। কারণ আজ আমরা জমিনে নেই, কেউ খানকায়, কেউ মসজিদে, কেউ মাদ্রাসায়, কেউ দরবারে, আর ওরা জমিন ফাঁকা পেয়েছে, একশো আশি মাইল বেগে চালাচ্ছে, মন মতো জমিন চালাচ্ছে আজ। এই জন্য উল্টা পাল্টা বুঝবেন না, জমিনে থাকা লাগবে, নয়তো আপনার জীবন যৌবন আল্লাহ কবুল করবে না। আল্লাহ পাঠিয়েছে সেই জায়গায়, ওই জায়গায় আস। ওরা বলে আমরা জমিনে নেই, আমরা খান খাই, কারণ জমিনে গেলেই মার খাওয়া লাগে। একটা নবীর জীবন দেখান, জমিনে এসে মার না খেয়ে আপেল খেয়ে দেখান। আর আমরা জমিনে আসি, এমন জমিনে শুধু মুরগির রান আসে, তোমার এটা জমিন না। ওই যে কাপড় চোপড় সেলাই করলে কি বলে জানেন? ওই খলিফা আমরা, আমরা কি আল্লাহর খলিফা? এটা ভণ্ডামি হয়তো কেউ বুঝতে পারছে না, কিন্তু উপরওয়ালা যে জমিনে থাকবে না, জমিনের যে দায়িত্বগুলো পালন করা দরকার, আল্লাহর নবী জমিনে থেকেই রাষ্ট্র গঠন করেছিলেন, জমিনে থেকেই প্রশাসন তৈরি করেছিলেন, জমিনে থেকেই তার সংস্কৃতি ছিল না, এই সমস্ত ছিল না। জমিনে থেকেই তার প্রশাসন ছিল, জমিনে থেকেই তিনি চিকিৎসক ছিলেন। পৃথিবীতে বিশ্ব নবীর উপরে বড় চিকিৎসক আসবে আর? তোমার একটা এমবিবিএস ডাক্তার নেই, এফসিপিএস ডাক্তার নেই, একটা বৈজ্ঞানিক নেই, একটা ইঞ্জিনিয়ার নেই, একটা ডিসি বানাতে পারো না ছেলেকে, একটা বিসিএস ক্যাডার বানাতে পারো না, কি দিয়ে জমিন চালাবা তুমি বলো? খালি মসজিদের কোনায় বসে হো হো ওরে শয়তান, তোমার পাঠিয়েছে ওই জায়গায় আল্লাহ। তাহলে আল্লাহ এখানে ফিল আরদি না দিয়ে ফিল মাসাজিদি দিতে পারতো না? কোরআন বোঝার ক্ষমতা নেই, ওর বাবা বুঝিয়েছে মসজিদে বসে বসে হো হো করো, ও করে যাচ্ছে। তাহলে আয়াতটা কেটে বাদ দিয়ে দিন, দেন। বারবার বলছি, কে বলেছে আপনার ছেলেকে হুজুর বানাতে হবে? কে বলেছে? নামের আগে মাওলানা মুফতি লিখে বড় হুজুর হয়ে বসে আছে। এদিকে জমিন চালাচ্ছে জালেমরা, প্রশাসনে একটা লোক আমাদের নেই, সব এখন জালেমদের হাতে। বিচার ব্যবস্থায় একটা হিন্দু বসে আছে। ঠিক বললেই হবে, ঠিক বলছেন কোন লজ্জায়? দোষ তো ওর না, দোষ আমাদের। বিসিএস ক্যাডার হতে হলে এস কে সিনহা একজন বিসিএস ক্যাডার, সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা, আর আমরা তো ভার্সিটি বারান্দায় যেতে পারি না। ওই যে উনি একজন বলে ফেললেন, হুজুর আপনি দেখেন, বাস্তবতায় আপনি না আসলে শুধু মসজিদের কোনায় বসে তসবি টেপ দেন।
আমার কাছে হুজুর কিছু জানে না, হুজুর ভার্সিটির মাল, সব খবর হুজুর কাছে আছে। আজ আমাদের কিচ্ছু নেই হাতে, ফাঁকা জমিন নিয়ে বসে আছি, জালেমরা মন মতো চালিয়ে যাচ্ছে। যেখানে আল্লাহ পাঠিয়েছে ওই জায়গায় আসো, যদি না আসো খবর আছে। আপনি যাই মনে করেন। তেইশ নাম্বার পারা, তেরো নাম্বার পৃষ্ঠা, নয় নাম্বার লাইনে চার নাম্বার রুকু, ছাব্বিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আল্লাহ দিয়েছে। তাফসিরে তাবারিটা দেখবে, তাফসিরে মনির, বাংলায় পাওয়া যাচ্ছে সব। আমি গুলো থিওরি গুলো বলছি, এগুলো দেখে নেবেন কেন আল্লাহ জমিনে খলিফা করে আপনাকে পাঠালেন, আপনাকে ওই সমস্ত জায়গায় না পাঠিয়ে কেন পাঠিয়েছেন, এর কারণগুলো সুলাইমান নবীর নাম দিয়ে দিয়ে আল্লাহ জানিয়েছেন। ইয়া দাউদ, হে দাউদ, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, তোমাকে আমি জমিনে পাঠালাম কি করে? খালি এক স্পষ্ট কথা, এর ভেতরে কোনো তো জড়তা নেই। এরপরও তো মানুষ বোঝে না কেন, আমার তো বুঝে আসে না। আল্লাহ যদি কোনো জড়তা শব্দ দিত তাহলে হয়তো আবার বলতে কষ্ট হতো। আল্লাহ দিয়েছেন ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, এর জন্য আবার কারো কাছে ব্যাখ্যা শুনতে যাওয়া লাগে? এরপরও এখন আপনি করবেন না, গায়ে জ্বর আছে নাকি না, না কোনো কারণ আছে বলেন না মেনে নেওয়ার? খালি এতটুকু কারণে আপনার শক্তি সামর্থ্য আছে, এখন আপনি পাওয়ারে আছেন, এই জন্য মানবেন না। আল্লাহ বলেন পাঠালাম তোমাকে জমিনে খলিফা করে, কি করবা? আঙ্গুল চুষবা? কি করবা? ফাহাকুম বাইনান নাসি বিল হক, মানুষের ভেতরে ন্যায় বিচার করবা। কি বিচার? কার ভেতরে? গরু ছাগলের ভেতরে? মানুষের ভেতরে। একটু বিবেকের কাছে প্রশ্ন করেন তো, মানুষের ভেতরে ন্যায় বিচার করার মতো কোন যোগ্যতা আমাদের হাতে আছে এখন? মারা গেলে কি জবাব দেবেন তারপরে চিন্তা ভাবনা করে মরেন। খালি মানুষ মারা গেলে মাটি দেবেন, জান্নাত চলে যাবে। মেনহা খালাক না কমে, মাটি দিয়ে তোমারে বানিয়েছে। আল্লাহ কিন্তু দুর্বল পয়েন্টে আঘাত দিয়েছেন। কে দিয়ে বানিয়েছে? কেন মাটির কথা দিলেন? সোনা দানার কথা না দিয়ে মাটির কথা দিয়েছেন। মানুষ যেন অহংকার না করে, কারণ তো জন্মের রহস্য কি? মাটি। পরে মানুষ পায়খানা করে, প্রসাব করে, কথা বলেন, এই জিনিস দিয়ে তৈরি হয়ে এত বাহাদুরি আসে কোত্থেকে? এই জন্য আল্লাহ দুর্বল পয়েন্ট আঘাত দিয়েছে। অনেকগুলো কথা এই জায়গায় আছে। মিনহা খালাকনাকুম, এই মাটি দিয়ে আল্লাহ তোমাকে বানিয়েছে। অফিহা নুঈদুকুম, এই মাটির ভেতরে তোমাকে রেখে গেলাম। এর ভেতরে রাখার পরে কি হবে? তিনটা প্রশ্ন আছে, এক একটা প্রশ্নের ভেতরে অর্থ আছে পাঁচটা করে। মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকে কিয়ামতে আল্লাহ তুলবে। কেন তুলবে আর তোলার পরে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন এ শুধু আয়াত পড়া না, এর ভেতরে যা শিক্ষা দিয়েছেন আমল করার তৌফিক আমাদের যেন দান করেন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।